আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধান নিয়ে। শুরুতে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে আমরা ১ নম্বর প্রশ্নে চলে যাই। প্রশ্নটি হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? সঠিক উত্তর হচ্ছে বহিপীর। তারপর হচ্ছে শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু, অর্থাৎ প্রথমে রুশুকার থাকবে এবং শেষেও রুশুকার থাকবে, মুমূর্ষু। তারপর হচ্ছে হরতাল কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হচ্ছে গুজরাটি। তারপর হচ্ছে ৪ নম্বর প্রশ্ন, টাউনশিপ এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপশহর। তারপর হচ্ছে ৫ নম্বর, সর্বরী শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে দিবস। তারপর ৬ নম্বর প্রশ্ন রয়েছে উচ্চারণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে উদ্যোগচারণ উচ্চারণ। তারপর ৭ নম্বর প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? সঠিক উত্তর হচ্ছে বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। তারপর ৮ নম্বর প্রশ্ন রয়েছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংবাদ প্রভাকর। তারপর হচ্ছে ৯ নম্বর, তপোবন কোন সমাস? সঠিক উত্তর হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস, অর্থাৎ বিভক্তি লোপে এটা হয়েছে। ১০ নম্বর প্রশ্ন, বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অপাদানে দ্বিতীয়া। তারপর হচ্ছে ১১ নম্বর, পান করার যোগ্য এক কথায় হচ্ছে পিপাস। তারপরে ১১ নম্বর প্রশ্নটি হচ্ছে পান করার যোগ্য, সঠিক উত্তর হচ্ছে পেয়। তারপর হচ্ছে ১২ নম্বর, সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে এক যুগে। তারপর ১৩ নম্বর প্রশ্ন রয়েছে কোনটি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে প্রতিদিন ফুল ফুটত। তারপর ১৪ নম্বর প্রশ্ন, জননী উপন্যাসের লেখককে? সঠিক উত্তর হচ্ছে শওকত উসমান। তারপর ১৫ নম্বর প্রশ্ন, যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয়যুক্ত হয় তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে প্রকৃতি। তারপর ১৬ নম্বর প্রশ্ন, spouse is a common gender. তারপর ১৭ নম্বর প্রশ্ন, the adjective of the word mother is, সঠিক উত্তর হচ্ছে মাদারলি। তারপর ১৮ নম্বর প্রশ্নটি হচ্ছে he enjoyed sleeping in the open air, here sleeping is a, সঠিক উত্তর হচ্ছে জিরান্ড। তারপর ১৯ নম্বর প্রশ্ন, some days have passed since my father died, অর্থাৎ সিন্সের পরে পাস্ট ফর্ম হলে আগে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স।
তারপর 20 নম্বর হচ্ছে the past participle form of the verb spread is, সঠিক উত্তর হচ্ছে স্প্রেড। তারপর 21 নম্বর প্রশ্ন, I can not read a bike. তারপর 21 নম্বর প্রশ্ন, I can not ride a bike, সঠিক উত্তর হচ্ছে নাইদার can I. তারপর 22 নম্বর প্রশ্ন হচ্ছে she was yet to marry. তারপর 23 নম্বর প্রশ্ন হচ্ছে I left no stone, সঠিক উত্তর হচ্ছে আনটার্ন। তারপর 24 নম্বর প্রশ্ন হচ্ছে slow and steady just wins the race, এটি একটি প্রবাদ বাক্য থেকে কোশ্চেনটি করেছে। তারপর 25 নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct spell word of the following, সঠিক উত্তর হচ্ছে টুসনামি। তারপর হচ্ছে 26 নম্বর কল টু মাইন্ড মিনস, সঠিক হচ্ছে রিমেম্বার, স্মরণ করা। তারপর 27 নম্বর লাইনটি কেটে দাও, এর সঠিক উত্তর হচ্ছে গ নম্বর পেন থ্রু the line. তারপর 28 নম্বর প্রশ্নটি which of the following sentence is correct, সঠিক উত্তর হচ্ছে one of my friends is liar. তার সঠিক উত্তরটি হচ্ছে one of my friends is lawyer. তারপর 29 নম্বর the antonym of honorary is, সঠিক উত্তর হচ্ছে পেইড। তারপর 30 নম্বর প্রশ্ন how many total types of tense, সঠিক উত্তর হচ্ছে 12 প্রকারের। তারপর 31 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বর্গক্ষেত্রে পরিসীমা অপর একটি, তারপর হচ্ছে 31 নম্বর একটি বর্গক্ষেত্রে পরিসীমা অপর একটি বর্গক্ষেত্রের এক বাহুর সমান, বর্গক্ষেত্র দুটি কর্ণের অনুপাত কত? সঠিক উত্তর হচ্ছে 1:4। তারপর 32 নম্বর প্রশ্ন হচ্ছে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে মাঠের ক্ষেত্রফল 1000 বর্গমিটার হয়, মাঠের প্রস্থ কত? সঠিক উত্তর হচ্ছে 90 মিটার। তারপর 33 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বৃত্তাকার পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 44 মিটার ও 154 মিটার, বৃত্তটির বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে 14 মিটার। 34 নম্বর প্রশ্ন হচ্ছে x equal to √4 এবং √3 হলে এত এর মান কত? সঠিক উত্তর হবে 52। এখান থেকে প্রথমে 1/x এর মান বাই করতে হবে, সেটি আসবে √4 মাইনাস √3, তারপর হচ্ছে 1 প্লাস 1/x এর মান বসিয়ে তারপর কিউব করে দিলেই প্রশ্ন সলভ হয়ে যাবে। 35 নম্বর প্রশ্ন হচ্ছে একটি ফুটবলের ব্যাস 10 সেন্টিমিটার হলে উক্ত ফুটবলের আয়তন কত? অর্থাৎ এখানে গোলকের আয়তন ধরে আপনারা করে ফেলবেন। তারপরে একটু অপশন বলে নেই, এটি একটি নিরেট গোলক। 36 নম্বর প্রশ্ন হচ্ছে 9a cube b square c square 12 a square bc এবং 15a b cube c কিউবের গসাগু কত? সঠিক উত্তর হচ্ছে 3 a square BC। 37 নম্বর প্রশ্ন হচ্ছে করিম 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠে আড়াআড়ি বরাবর হেঁটে মাঝ বরাবর গেল, তিনি কত মিটার হাঁটলেন?
সঠিক উত্তর হচ্ছে 50 মিটার হাঁটলেন, এটা হচ্ছে এইরকম 40 মিটার গেলেন, তারপর 30 মিটার, তারপর আড়াআড়ি কত এটা, তার মানে অতিভুজের মান বের করবেন, এটার মান 30 আর নিচেরটার মান হচ্ছে 40, অর্থাৎ পিথাগোরাস উপপাদ্য ফালাই দিলেই উত্তর চলে আসবে। তারপর 38 নাম্বার, টাকায় 3টি এবং টাকায় 5টি ধরে কমলা কিনে টাকায় 4টি ধরে বিক্রি করলে শতকরা কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হয়? ক নাম্বার ক্ষতি হবে 6.25%। 39 নাম্বার হচ্ছে এত হলে এত এর মান কত, এখান থেকে এক্স দ্বারা ভাগ করে জাস্ট x minus 1 by x এর মান বের করে নেবেন, উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ করলেই চলে আসবে, সেক্ষেত্রে উত্তর চলে। তারপরে এখানে সূত্র ফালাই দিলেই উত্তর পেয়ে যাবেন 3√5। তারপর 40 number, x plus y equal to 8, x Y এর বৃহত্তম মান কত? সর্বোচ্চ মান কত হতে পারে? সঠিক উত্তর হচ্ছে 16, কারণ হচ্ছে 4 আর 4 8, এর উপরে আর মিলে না, তাই 4 4 16। তারপর হচ্ছে 41 নাম্বার, এত দেওয়া আছে এবং এত এবং তিনটি সমীকরণ দেওয়া আছে, এক্স ওয়াই জেড এর মান কত? জাস্ট খালি আপনারা এখানে অপশন টেস্ট করে করে ফেলতে পারেন, অর্থাৎ এই তিনটি মান বসাই দিয়ে যে সমীকরণটি সিদ্ধ করবে ওই ভ্যালুটাই হচ্ছে উত্তর, মানে তিনোটাই ভ্যালুকে তিনোটাই সমীকরণকে সিদ্ধ করতে হবে, অর্থাৎ উত্তর আসবে 0। তারপর 42 নাম্বার, কোনো সংখ্যায় 6 গুণ হতে 15 গুণ 63 বেশি হলে সংখ্যাটি কত? তাহলে হচ্ছে সংখ্যাটি ধরবেন এক্স, তারপর হচ্ছে 6x এবং 15। কোনো সংখ্যা 6 গুণ হতে 15 গুণ 63 বেশি, তার মানে 6x, সঠিক উত্তরটি আসবে 7। তারপর হচ্ছে ধরবেন 6x equal to হচ্ছে 63 যোগ 15x, তাহলে চলে আসবে উত্তরটা। তারপর হচ্ছে যেমন 15x, তাহলে এই পাশে গেলে হচ্ছে -9 6 63 -7, সেখানে মাইনাস চিহ্ন হবে। তারপর হচ্ছে 43 নম্বরে একটি বাক্সে 10টি নিয়ে এলে 15টি মার্বেল আছে বা দুটি মার্বেল একটা একই রং পাওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর হচ্ছে 1/2। তারপর হচ্ছে 44 নাম্বার, ঘন্টায় 93 কিলোমিটার বেগে চলমান একটি ট্রেন 90 মিটার সেতু পার হলে সঠিক উত্তর হচ্ছে 18 সেন্টিমিটার। তারপর 45 নম্বর প্রশ্ন, এত এর মান কত? সেটি হচ্ছে জাস্ট খালি অপশন টেস্ট করলে চলে আসবে অথবা কমন এলে চলে আসবে। 46 নম্বর প্রশ্ন, নিচের কোন দেশটি আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়? সঠিক উত্তর হচ্ছে ক্রোয়েশিয়া, এটা হচ্ছে ইউরোপ কান্ট্রির দেশ।
এটি ইউরোপীয় ইউনিয়নের হচ্ছে অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে নিচের কোন মহাদেশ লাংফিশ পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকা। 48 নম্বর প্রশ্ন হচ্ছে আইনের শাসনের মূল কথা কোনটি? সঠিক উত্তর হচ্ছে আইনের দৃষ্টিতে সকল নাগরিকের সমতা। 49 নম্বর প্রশ্ন হচ্ছে লালন ফকির জন্মস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে ঝিনাইদহ। তারপর হচ্ছে হাদি যে নিগোষ্ঠীর পোশাক? সঠিক উত্তর হচ্ছে চাকমা। 51 নম্বর প্রশ্ন হচ্ছে এশিয়া মহাদেশকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে বাব এল মান্দেব প্রণালী। তারপর 52 নম্বর প্রশ্ন, অশোক কোন বংশের সম্রাট ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মৌর্য বংশ। 53 নম্বর প্রশ্ন হচ্ছে সুমেরীয় লিখন কী নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে কিউনিফর্ম। 54 নম্বর প্রশ্ন হচ্ছে মানবদেহের কোন অঙ্গ গ্লাইকোজেন জমা করতে পারে? সঠিক উত্তর হচ্ছে যকৃত। তারপর হচ্ছে 55 নম্বর, 2 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? সঠিক উত্তর হচ্ছে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। যেহেতু এটি সরকারি নোট, 1 টাকা, 2 টাকা বা 5 টাকার নোটে এই অর্থ সচিবের স্বাক্ষর থাকে। তারপর হচ্ছে আলোর প্রতিসরণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর সিটি স্ক্যানে। 57 নম্বর, সিটিজেন চার্টারের বাংলা প্রতিশব্দ কি? সঠিক উত্তর হচ্ছে নাগরিক সনদ। 58 নম্বর প্রশ্ন হচ্ছে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে 130তম। 59 নম্বর প্রশ্ন হচ্ছে ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কুড়িগ্রাম। এবং সর্বশেষ 60 নম্বর প্রশ্নটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনককে? সঠিক উত্তর হচ্ছে জন ম্যাকার্থি।